নমস্কার, আজ বৃহস্পতিবার, আমরা চলে এসেছি নিস্তারিণী কালী মন্দিরের সামনে। এটি গোহোদের কালীবাড়ি নামেও পরিচিত। এটি বৃন্দাবন বোস লেনে অবস্থিত। এই নিস্তারিণী কালী মায়ের মন্দিরের ভেতরে আমরা যাব আর দেখব এই মন্দিরের মাকে এবং আপনাদের সামনে তুলে ধরব এই মন্দিরের সকল ইতিহাস। চলুন আমরা ভেতরে যাই আর মাকে দর্শন করি।
উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি মূল মন্দির এবং এটি দালান শৈলীর মন্দির। এর পাশেই রয়েছে শিব মন্দির এবং দুটি মন্দিরের মাঝখানে একটি ছোট প্যাসেজ। রঙের প্রলেপ দেখে সহজেই অনুমান করা যায় যে মন্দিরগুলি সংস্কার করা হয়েছে। মূল গর্ভগৃহের প্রবেশদ্বারের ওপর শিবচরণ গুহের একটি পোর্ট্রেট রয়েছে, দুপাশে দুটি আয়নাও রাখা রয়েছে। এছাড়া রয়েছে পিলারের ওপর ভিনিশিয়ান ব্লাইন্ডস আর সিলিংয়ে রয়েছে কড়িবর্গা, সুন্দরভাবে দেখা যাচ্ছে নিচের থেকে। রঙের প্রলেপ প্রতিটি জায়গায় রয়েছে। মন্দিরের ভেতরে কোষ্ঠী পাথরের মায়ের অপরূপ মূর্তি, ঠিক যেন দক্ষিণেশ্বরের মা। এই মূর্তির স্থাপন করা রয়েছে শ্বেত পাথরের একটি বেদির ওপর। বেদির চারপাশে কাঠের সিংহাসন, অপরূপ কারুকার্য করা। গর্ভগৃহের সামনে দক্ষিণ দিকে যেদিকে অলিন্দ রয়েছে সেই দিকে মূল দরজার দুপাশে দুটি জানালা করা, যা দিয়ে মাকে পরিষ্কার দেখা যায়।
দক্ষিণেশ্বরের ভবতারিণীর বিগ্রহ তৈরি করেছিলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটের শিল্পী নবীন ভাস্কর। সেই সময় তিনি তিনটি মূর্তি তৈরি করেছিলেন। মন্দিরে প্রতিষ্ঠিত কালী মূর্তি তৈরি করেছিলেন নবীন ভাস্কর। রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মূর্তি স্থাপনের জন্যই প্রথমে তৈরি হয়েছিল এই মূর্তি, কিন্তু পরবর্তীকালে দেখা যায় মন্দিরের তুলনায় ছোট প্রতিমা রানী রাসমণির পছন্দ হয়নি। প্রতিমা রানীর বাড়িতেই রাখা ছিল। এখানকার অষ্টম পুরুষ শিবচরণ গুহ ওই মূর্তি এনে প্রতিষ্ঠা করেন আঠেরোশো পঞ্চাশ সালে। দক্ষিণেশ্বরের পুজো হওয়া মা ভবতারিণীর মূর্তি তৈরি হয় তারও অনেক পরে। বলা হয় মা নিস্তারিণী মা ভবতারিণীর বড় বোন। এরপরে তৈরি হয় আরো একটি মূর্তি, যে মূর্তিটি ব্রহ্মময়ী কালীরূপে বরানগরের কুঠিঘাটের কাছে স্থাপিত হয়েছে। বরানগরের কুঠিঘাটের ব্রহ্মময়ী কালী নিয়ে আগেই আমার ব্লগ রয়েছে, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। যদিও নিস্তারিণী মায়ের এই মূর্তি আর ভবতারিণী মায়ের মূর্তিটি হুবহু একই রকমের, আকারে ছোট এবং বড়। মূর্তির পিছনের চালচিত্রের সোনালী রং আরো মাকে মোহময় করে তুলেছে। আমরা যখন পৌঁছেছিলাম তখন সকালের পুজো শুরু হয়ে গিয়েছে। ঠাকুরমশাই পুজোর তোড়জোড় করছেন এবং মন্ত্রোচ্চারণে গমগম করছে মন্দির।
আমরা এখন নিস্তারিণী কালী মন্দিরে দাঁড়িয়ে রয়েছি। এই মন্দিরের দেখতেই পাচ্ছেন মায়ের পুজো চলছে। মায়ের পুজো হবে দশটা পনেরো অবধি। সকালবেলা পাঁচটার সময় এই মন্দির খুলে যায় এবং খোলা থাকে বারোটা অবধি। আপনারা এসে পুজো দিতেই পারেন এই মন্দিরে। দশটা পনেরো কুড়ি অবধি এই মন্দিরে সকালে পুজো চলে। এর মধ্যে এসে আপনারা পুজো দিতেই পারেন এই মন্দিরে। এখানে বাবার একটি শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরের পাশেই একটি শিব মন্দির করা।
শিব মন্দিরে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ সুন্দর দেখতে এবং এর সামনে রয়েছে নন্দী মহারাজ আর ত্রিশূল। এই শিবলিঙ্গ শান্তিনাথ শিব নামে পরিচিত।
ফুল দিয়ে পুজো করা হয়েছে বাবাকে, এখনো সেই ফুলের চারপাশে ভরে রয়েছে। এই শিবলিঙ্গের মধ্যে একটি চাঁদ এবং সূর্য আমরা দেখতে পাচ্ছি, রূপোর চাঁদ এবং সূর্য। আপনারা যদি জানেন এর তাৎপর্য, কমেন্টস বক্সে লিখে পাঠান, সবাই জানতে পারবে। মন্দিরের গায়ে প্রতিষ্ঠা ফলকটিও জ্বলজ্বল করছে। বারোশো সাতান্ন সাল অর্থাৎ আঠেরোশো পঞ্চাশ সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তিরিশে ফাল্গুন এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। এই দিন ধুমধাম করে পুজো করা হয় মায়ের, ছাগ বলিও হয় অনেক। আর এই বলির অংশ বিভিন্ন শরিকদের বাড়িতে যায় প্রসাদ রূপে।
মন্দির চত্বরের রাস্তার দিকে দোতলা অংশে ছিল একসময় নহবতখানা। এখানে সানাই বাজিয়ে উৎসবের আয়োজন করা হতো।
মন্দির চত্বরে একটি জাগ্রত বজরংবলীর মূর্তি রয়েছে, যেখানে এসে মঙ্গলবার এবং শনিবার বহু লোক পুজো দিয়ে যান। মন্দিরটি একটি উঁচু পাঁচিলের মাধ্যমে রাস্তা থেকে পৃথক করা রয়েছে এবং সুরক্ষিত। দুটি ফটকের মাধ্যমে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যায়। একটি ফটক সোজাসুজি মায়ের মন্দিরের দিকে, আরেকটি শিব মন্দিরের দিকে। মন্দির প্রাঙ্গণে একটি সুন্দর পুরনো রথ রাখা রয়েছে। বোঝা গেল এই রথের দিন এটিকে সুসজ্জিত করা হবে। কথিত আছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এখানে অনেকবার এসেছেন এই মাকে দর্শন করতে। মন্দির প্রাঙ্গণটি সিমেন্ট দিয়ে বাঁধানো, কোথাও কোনো কাদার চিহ্ন নেই, পরিষ্কার তকতক করছে। মন্দিরের বাইরে ধূপ এবং মোমবাতি দেখানোর জায়গা করা, মন্দিরের মধ্যে দেখানোর নিয়ম নেই। মন্দিরের সামনের রাস্তা থেকেও মাকে সুন্দরভাবে দর্শন করা যায় দরজা দিয়ে। পরিষ্কারভাবে মায়ের মুখটি দেখা যায় দূর থেকেও। রাস্তা দিয়ে যাতায়াতের পথে অনেকেই মায়ের মুখ দর্শন করে প্রণাম করে আশীর্বাদ নিয়ে তবেই যান। সুন্দর ব্যবস্থা এখানে।
ভক্তের প্রার্থনা ঈশ্বরকে নাড়া দেয়। এইরকমই এক ভক্তকে দেখলাম এই মন্দিরে। নিস্তারিণী মা যে খুব জাগ্রত তা বোঝা গেল এখানকার ভক্তদের প্রণাম দেখেই। তারা প্রতিটা কাজে বেরোনোর আগে মাকে প্রণাম করে যান।
নমস্কার, আমার নাম গৌতম।
আপনার নামটা একটু যদি জানি। গৌতম। গৌতম বাবু, এই আপনি কি এই পাড়াতেই থাকেন?
আমি এই পাশাপাশি থাকি, আমরা প্রতিবেশী।
আচ্ছা, তো এই মন্দির তো বহু পুরনো, এই মন্দির সম্বন্ধে আপনার মতামত একটু বলুন না, তাহলে অনেকেই জানতে পারে।
হ্যাঁ, হুম, বহুত পুরনো। মানে এই মন্দিরটি রানী রাসমণির আগে যেখানে দক্ষিণেশ্বর মন্দির রয়েছে ওইখানেই মা প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল। তো ওইখানে মা ছোট হয়ে গেছিলো, সাইজ সাইজে ছোটো হয়েছিল বলে ওটাকে রেখে দেওয়া হয়েছিল। আর ওইখানে পরে বড় করে প্রতিষ্ঠা করা হয়েছিল, নতুন মূর্তি করে প্রতিষ্ঠা করে।
নতুন মূর্তি করা হয়।
এবং এইটি স্বপ্নে আদেশ দেয় এখানকার যে স্টেটের যে উনি ওই যে কী বলে ওটাকে, মানে স্টেটের যে ম্যানেজার ছিল আর কি, তাকে স্বপ্ন দেয়, স্বপ্ন আদেশে তার কাছে আসে, স্বপ্ন দেয়, তিনি এসে এটা এখানে প্রতিষ্ঠা করে।
এই শিবচরণ গুহই কি?
হ্যাঁ হ্যাঁ, শিবচরণ গুহ ওনার, উনি এটা প্রতিষ্ঠা করে।
শিবচরণ গুহই। আচ্ছা, হ্যাঁ।
এবং হ্যাঁ, উনি একটু প্রতিষ্ঠা করেন এখানে, তারপর থেকে এটা চলে আসে।
এইখানে এখানে এই মন্দিরের কোন কোন উৎসব হয় বড় করে আপনারা তো জানবেন।
এই রথ রথযাত্রার উৎসবটা হয়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এমনি ওই অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ, তারপরে সরস্বতী পুজো, সব ব্যাপারে এখানে মোটামুটি ভিড় ভাড়াক্কা খুবই হবে।
আমি শুনেছিলাম এখানে নাকি তিরিশে ফাল্গুন এদের ইয়ে রয়েছে, প্রতিষ্ঠা দিবস, সেটা কি বড় করে হয়?
হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবস, হ্যাঁ হ্যাঁ, সেদিনকেও হয়।
আর এমনি এখানে কি ভোগ প্রসাদের কোনো ব্যাপার আছে?
না, এমনি রোজের কোনো ব্যাপার নেই। ওই ওই সময়তেই কিছুটা অ্যাকচুয়ালি এখন ট্রাস্টি হয়ে গেছে তো, তো সেহেতু ওদের ট্রাস্টি যারা আছেন তারাই পায়, প্লাস কিছু কিছু বাইরের লোককেও দেওয়া হয়, ভোগ ভোগ বিতরণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এমনি লোক সমাগম কিরকম হয় এখানে?
লোক সেজন্য ভালোই লোকজন হয়।
ভালোই হয়।
আর একটা হয় ফার্স্ট জানুয়ারিতে কল্পতরু উৎসব, কল্পতরু উৎসব, ওটা খুব বড় করে হয়।
আচ্ছা, কল্পতরু উৎসব। আচ্ছা আচ্ছা। ঠাকুরও তো এখানে এসেছিলেন অনেকবার শুনেছি, শ্রীরামকৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমার ঠিক জানা নেই, এসেছিল হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাকি হ্যাঁ, হুম হুম।
চায় এর রাস্তার ডিরেকশনটা কিরকম ভাবে পাবে?
রাস্তার ডিস্টেন্স হচ্ছে, এটা হচ্ছে হাতিবাগান থেকে আস হাতিবাগান থেকে এটা নামতে হবে বৃন্দাবন বোস লেন, মানে স্কটিশ চার্চ স্কুল লোকেশান অথবা রংমহল থিয়েটার, এইখানে নেবে উল্টো দিকের গলি, হেঁটেই আসা যায়।
মানে হেঁটেই আসা যায়।
হুম,
আর এখানে কাছাকাছি মেট্রো স্টেশন কোনটা?
Metro station Shobhabazar metro station, Shobhabazar.
Shobhabazar. Shobhabazar থেকে কি অটো আসে?
Shobhabazar থেকে অটো আসে না, হাতিবাগান আসে, অটো নিয়ে হাঁটতে হবে।
হাতিবাগান থেকে হেঁটে আসা।
হ্যাঁ, হাতিবাগান ক্রসিং থেকে এদিকে বিবেকানন্দ ক্রসিং, এদার হেদুয়া ক্রসিং নেবে, হেঁটে আসতে হবে একটু, একটু পাঁচ মিনিট লাগে।
আচ্ছা, কতটা লাগে ওখান থেকে? হেদুয়া ক্রসিং থেকে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
আর এখানে এখানে যে শিব মন্দির রয়েছে, এই শিব মন্দির তো বহু পুরনো মোটামুটি সেই সময়।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গেই সঙ্গে।
আর এই শিব মন্দিরেও কি ভিড় হয় অন্য সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ওই সময়তে ভিড় হয়।
শিবরাত্রিতেও?
শিবরাত্রিতে প্রচুর উৎসব হয়, প্রচুর ভিড় হয় আমাদের।
আচ্ছা
প্রতিটি পুজোতেই আমাদের ভিড় ভাড়াক্কা হয়, লোকাল ছাড়াও বাইরের লোক আসে, এমনকি তখন আর জায়গা পাওয়া যায় না, মাকে দেখা যায় না খুব নিচু থেকে।
আচ্ছা
উপর টিকিট দিতে হয়।
অনেক ধন্যবাদ দাদা, আপনি একটু বাইট দিলেন, ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ, thank you.
হাতিবাগান থেকে ঢিলছোড়া দূরত্বেই বৃন্দাবন বসলেন আর স্কটিশ চার্চ অথবা রংমহল থিয়েটারের কাছেই এই গলিটি। আপনারা এখানে শোভাবাজার থেকেও আসতে পারেন, শোভাবাজার মেট্রো থেকেও সহজেই এই স্থানে পৌঁছানো যেতে পারে। এই মন্দিরে এসে আপনারা মায়ের কাছে আপনাদের প্রার্থনা আরতি জানাতেই পারেন, কারণ এই মন্দিরের মা অত্যন্ত জাগ্রত বলে শোনা যায়। আজ এই পর্যন্ত, আগামী পর্বে আবার নিয়ে আসব এরকমই একটি মন্দিরের ইতিহাস। সঙ্গে থাকুন আর অনুরোধ রইল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের। ধন্যবাদ।